আবার আযাব শুরু হয়েছে। কিন্তু এমন কি দোয়া করলো, এমন কে দোয়া করলো যার দোয়ার কারণে চিরদিনের জন্য আযাবটা বন্ধ হয়ে গেল? আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ এই যুবকের সেই ওসিয়াতকৃত তার স্ত্রীর গর্ভের সন্তান আজ মাদ্রাসাতে প্রথম দিন গিয়ে যখন বিসমিল্লাহির রহমানির রহিম, আমার রহমান রহিম নাম ধরে ডাক দিছে, তখন আমার আরশটা হেলে গেছে, আমার আরশটা কাঁপা শুরু করেছে। এখন আমি আমার রহমান রহিম নামের মর্যাদা যদি রক্ষা করতে চাই, তাহলে যুবকের কবরের আওয়াজ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া লাগবে। এর জন্য আমি চিরদিনের জন্য বন্ধ করতে বলছি। এর জন্য আবার শুরুতে যে জায়গায় পিতামাতা চেয়েছে, শেষে আবার সেই জায়গাও পৌঁছইছে, মাঝখানে কিছুদিন টালটু বাল্টু করছে। আল্লাহর নবী বলেন, আত্তাইবু মাল্লা যামবালা, তওবাকারী এমন যেমন তার কোনো গুনাই নেই। তওবাকারী এমন যেমন তার কোনো গুনাই নেই। সন্তানকে মাদ্রাসায় কেন পড়াইতে বলতেছি? সন্তানকে ফরজ পরিমাণে ইলম কেন শিখাইতে বলতেছি? আমার একটা কথার জবাব আপনারা সুন্দর করে দেবেন। মনে করেন একজন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে ইংরেজি বিভাগে, ইংলিশ মিডিয়ামে পড়ে যেমন, লজ্জা লাগে ইংরেজিটা না পারিলে ভাই, লজ্জা লাগে ইংরেজিটা না পারিলে ভাই, শিক্ষিত বা মূর্খ সবে নাকটা যে ছিটকায়, শিক্ষিত বা মূর্খ সবে নাকটা যে ছিটকায়, মুসলিম হয়ে তুমি কোরআন পারো না, মুসলিম হয়ে তুমি কোরআন পারো না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে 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 না। করছি দাবি মুখে শুধু বড় ইমানদার, বাস্তবতা সত্য হলো আসলে বাটপার। করছি দাবি মুখে শুধু বড় ইমানদার, বাস্তবতা সত্য হলো আসলে বাটপার। নিজের কাছে সবাই নিজে বুদ্ধিজীবী হয়, বাস্তবতা গোবর ভরা তোমারই মাথায়। নিজের কাছে নিজের কাছে সবাই নিজে বুদ্ধিজীবী হয়, বাস্তবতা গোবর ভরা তোমারই মাথায়। সারা জীবন পড়ছো নামাজ, সারা জীবন পড়ছো নামাজ, মাসলা জানো না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে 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 না। আজকে দেখবেন অনেকে চীন জাপান প্রবাসে গিয়ে প্রবাসের ভাষা শিখে যায়, মূর্খ, একেবারে মূর্খ, প্রবাসের ভাষা শিখে যায়, কিন্তু দশ লাইন কোরআন নামাজের জন্য শিখতে পারে না। মূর্খ তুমি প্রবাসে গিয়ে শিখছো কত ভাষা, ফেসবুকটাও যাচ্ছে বুঝে বকলমই চাষা। কথা কয় না, মাঠে লাঙ্গল চাষে কিন্তু ফেসবুক বোঝে উনি, উনি আর কিছু না বুঝুক, ফেসবুক ইউটিউব বোঝে। মূর্খ তুমি প্রবাস গিয়ে শিখছো শত ভাষা, ফেসবুকটাও যাচ্ছে বুঝে বকলমই চাষা। বন্য পাখিও শিখে গেল মানুষেরই কথা। বন্য পাখি বুঝে গেছে না? টিয়া শালিক ময়না কথা বলে না? বন্য শালিক বুঝে গেল, বন্য পাখিও শিখে গেল মানুষেরই কথা। মানুষ হয়ে পারলে না এটাই বড় ব্যথা, মানুষ হয়ে পারলে না এটাই বড় ব্যথা। মুসলমানের দাবি মুখে, মুসলমানের দাবি মুখে কালিমাটা সহি করে পড়তে পারো না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে না, তবু কেন বন্ধু তোমার লজ্জা লাগে না। লজ্জা লাগে? মুসলমান হিসাবে পরিচয় দিতে পারবেন তো? কিয়ামতের ময়দানে মুসলমান হিসাবে পরিচয় দিতে পারবেন তো? আজকে আমি সব কিছু জানি, যারা জানে না ওই প্রথম আয়াতের দিকে যান। যারা জানে আর যারা জানে না তারা সমান না। এই জানা আর না জানার ভিতরে পার্থক্য আছে। আপনি দুনিয়ার সব কিছু জানেন, আপনি দুনিয়ার সব কিছু জানেন, কোরআনের ইলম আপনি জানেন না। আপনি ইসলাম সম্পর্কে মূর্খ জাহেল, আপনি ইসলাম সম্পর্কে মূর্খ জাহেল। ওই এইট নাইনের এইট নাইনের বইয়ের ভিতরে এক সময় কবিতা ছিল, খুব সুন্দর কবিতা। এই কবিতা দিয়েও আমি একটা গজল বানাইছি, গজলটা গাবো না, শুধু এক্সাম্পলটা দিচ্ছি। ওই কবিতার ভিতরে এক সাহেব নৌকায় উঠছে। কিসে উঠছে?
উঠছে, কিসে উঠছে?
এক সাহেব নৌকায় উঠছে।
এক সাহেব নৌকা,
নৌকার মাঝিরা তো বিশেষ পাস নাকি?
তো বিশেষ পাস নাকি?
এই কথা কয় না।
এই কথা কয় না,
এই নৌকার মাঝিরা বিশেষ পাস না?
বিশেষ পাস না,
হ্যাঁ, বিশেষ পাস হলে ওই জায়গায় থাকতো, নৌকা চালাইতো।
তো নৌকা চালাইতো।
সাহেব খুব বাপ নিয়ে পার উপরে পা তুলে বসেছে।
পা তুলে বসেছে, কাছে মাঝি ভাই লেখাপড়া কিছু জানো?
বসে কাছে, মাঝি ভাই লেখাপড়া কিছু জানো নাকি? কয় হ্যাঁ লেখাপড়া জানি, মানে ম্যাট্রিক পাস করতে দশ কিলার বাকি আছে।
লেখাপড়া জানি, দশ কিলার বাকি আছে, ম্যাট্রিক পাস করতে দশ কিলার বেশি বাকি না,
ম্যাট্রিক পাস করতে মোটে দশ কিলার বাকি, বেশি বাকি না। এইরকম লেখাপড়া জানে ও।
লেখাপড়া জানে।
কচ্ছে তোমার জীবন চার আনা গেছে।
জীবন চার গেছে,
যাই হোক চার আনা গেলেও তো বারো আনা থাকলো, এই বারো আনা নিয়ে ঠেলে কোথায় চলে যাবো, ঠেলে স্টার্ট পাই বেড়ে এইভাবে চলে যাবো, কোনো অসুবিধা নেই।
বারো আনা থাকবে, নিয়ে ঠেলে কোথায় চলে যাবো, বেড়ে এইভাবে চলে যাবো, কোনো অসুবিধা নেই।
তা কাছে তুমি কি কবিতা টবিতা লিখতে পারো নাকি?
কবিতা লিখতে পারো না, তাও আরো চার আনা গেল,
না তাও পারি না। কাছে আরও চার আনা গেল। তা কাছে যাই হোক আট আনা গেলেও তো আরও আট আনা আছে, এই তো কোনো রকম যাই বেশি।
আরো আট আনা আছে, কোন রকম যাই বেশি।
একটু পরে সাহেব আবার বলতেছে ইঞ্জিনিয়ারি ডাক্তার কবিরাজি কিছু জানো নাকি? কয় না। কয় আরো চার আনা গেছে।
আরো চার আনা গেছে,
মোট কয় আনা গেছে?
কয় আনা গেছে, কথা কয় না জোরে কয়,
কথা কয় না জোরে কয়। মোট কয় আনা শেষ, বাকি আছে কয় আনা?
কয় আনা শেষ, বাকি আছে কয় আনা, চার বাকি আছে চার আনা, হয়ে গেছে বারো আনা।
চার আনা। বাকি আছে চার আনা, নষ্ট হয়ে গেছে বারো আনা। মাঝ নদীতে চলে গেছে নৌকা চালাতি চালাতি। কোন নদীতে?
কোন নদীতে মাছ
মাঝ নদীতে। জোড়ো কোনায় বিরাট মেঘ হয়েছে।
বিরাট মেঘ হয়েছে, বলতেছে
মেঘলি বলতেছে স্যার মনে হয় খুব তাড়াতাড়ি নদীতে ঝড় উঠবে, আপনি সাঁতার জানেননি?
ঝড়, সাঁতার জানে বাবু, আমি তো সাঁতার জানি।
তা বলছে না বাবু আমি তো সাঁতার জানি। তা বলছে ওরে সাহেব তুমি ডাক্তারি জানো, ইঞ্জিনিয়ারি জানো, কবিত্ব জানো, সব লেখাপড়া জানো, তুমি বিশাল বড় শিক্ষিত, তোমার বিশাল বড় হ্যাডাম, তোমার রূপ যৌবনের কোনো অভাব নেই, টাকা পয়সা ধন দৌলত ক্ষমতা প্রতিপত্তির কোনো অভাব নেই, তুমি বিশাল বড় নাতা, কিন্তু তোমার কোনো অভাব নেই।
বিশাল বড় হ্যাডা, বিশাল বড় নাতা,
আমার তো জীবন বারো আনা গেছে, চার আনা আছে, ওই চার আনা দিয়েই কিন্তু নৌকা যদি ডুবে যায় সাঁতরাইয়ে পার হয়ে যাব। কিন্তু সাহেব তুমি তো সাঁতার জানো না, তোমার কিন্তু ষোলো আনা নিয়েও বাঁচার কোনো উপায় নেই। আজকে সমাজের ভিতরে হুজুরদেরকে বাঁকা চোখে দেখে, দাড়িওয়ালা টুপিওয়ালা মুসল্লিদেরকে বাঁকা চোখে দেখে, নামাজিদেরকে বাঁকা চোখে দেখে, তাদেরকে আমি সমস্যারে জানাইয়া দিই, জোর কণ্ঠে ঘোষণা করে জানাইয়া দিই, ও ডাক্তার কবিরাজ ইঞ্জিনিয়ার, বড় শিক্ষিত, বড় নেতা, বড় টাকাওয়ালা, বড় পয়সাওয়ালা, বড় ব্যাংক ব্যালেন্সওয়ালা, বড় ক্ষমতাওয়ালা, তোমার হয়তো দুনিয়ার সব কিছু আছে, তুমি ষোলো আনায় পরিপূর্ণ, কিন্তু আমি মাদ্রাসায় পড়ে শিখে আমার বারো আনা শেষ হয়ে গেলেও আমার চার আনা আল্লাহর কাছে জবাব দেওয়ার মতন, কবরের তিনটা প্রশ্নের উত্তর আমার দেওয়ার মতন ক্যাপাসিটি আছে, ওই কবর থেকে আমি বাঁচে যাব, কিন্তু তুমি কিন্তু নদীর মাঝখানে হাবুডুবু করে মরবা, তুমি নদীর মাঝখানে হাবুডুবু করে মরবা।
তুমি নদীর ডুবু করে মারবা।
এর জন্যে ভাইরা আমার, আজকের থেকে নিয়ত করব, গজলের পরে শুনে দিয়ে যাবো।
ভাইরা আমার নিয়ে
আরো এই সামনে ভোট এসেছে না, ভোটের একটা গজল না হলে কেউ আয়?
শুনে দিয়ে যাও, সামনে ভোট এসেছে না, না হলে কেউ আয় ওরে
ওরে সুবহানাল্লাহ। আমজনতা এবার সবাই বুঝে শুনে ভোট দিও, আমজনতা এবার সবাই বুঝে শুনে ভোট দিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও।
শুনে ভোট দিও,
ঠিক বেঠিক কিছু কয় না, জোরে বলতে হবে ঠিক।
বেঠিক কিছু কয় না,
আমজনতা এবার সবাই বুঝে শুনে ভোট দিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। একজনে ঠিক,
একজনে ঠিক,
একজনে কাছে ঠিক, মানে এই যা কইছি একজনের কাছে ঠিক।
মানে এই যা কইছি একজনের কাছে
আমজনতা এবার সবাই বুঝে শুনে ভোট দিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। আরে জোরে একটু ঠিক কর না, ঠিক কয় না নাকি ভাল লিখতিস না, তাহলে বাদ দিয়ে দি, শেষ করে দি।
বাদ দিয়ে দি, শেষ করে দি।
তোমার ভোটে জয়ী হয়ে জালিম যদি শক্তি পায়, তোমার ভোটে জয়ী হয়ে জালিম যদি শক্তি পায়, জেনে রেখো কেয়ামতে তোমার কোনো উপায় নাই, জেনে রেখো কেয়ামতে তোমার কোনো উপায় নাই। কাকে দেবে এই আমানত, কাকে দেবে এই আমানত, একটুখানি ভাবিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। মাপবেন তো? হ্যাঁ, কোরআন হাদিস দিয়ে মাপবেন। ভোট পেয়ে আজ নেতা মশাই এলাকারই ত্রাস, লাভ হবে না ভোটের পরে করে হাহুতাশ। ভোট পেয়ে আজ নেতা মশাই এলাকারই ত্রাস, লাভ হবে না ভোটের পরে করে হাহুতাশ। ভোটের আগে বাছাই করো কে যে ভালো নেতা, কে যে ভাবে সর্বসময় দেশ জনতার কথা, কে যে ভাবে সর্বসময় দেশ জনতার কথা। কাকে দেবে এই আমানত, কাকে দেবে এই আমানত, বিবেক দিয়ে ভাবিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। গত দুই তিন দিন আগে এই সঙ্গীত আমি গোপালপুর গাইছিলাম, গোপালপুর।
দুই তিন দিন আগে গাইছিলাম গোপালপুর,
তা মানুষ যে কয়জন সামনে ছিল তাদের আওয়াজে, আপনাদের আওয়াজে যে গাই তারও ভালো লাগে এবং তার আওয়াজটা আবার আসে।
কয়জন সামনে ছিল, আপনাদের আওয়াজ গাই আওয়াজটা
তা আপনাদের আওয়াজ শুনে আমার আওয়াজ আরও যেন ডিমোশন হয়ে যাচ্ছে, আপনাদের বাপ টাপ দিয়ে আমার আওয়াজ ডিমোশন হয়ে যাচ্ছে, প্রমোশন হচ্ছে না।
আমার আওয়াজ ইমোশন হয়ে যাচ্ছে, আমার আওয়াজ ডিমোশন হয়ে যাচ্ছে, প্রমোশন হচ্ছে।
চোর হয়েছে বিরাট নেতা, ভোট দিয়েছ তুমি, ফেরত নেওয়া যায় না কভু হওয়ার পরে বমি। চোর হয়েছে বিরাট নেতা, চোর হয়েছে বিরাট নেতা, ভোট দিয়েছ তুমি, ফেরত নেওয়া যায় না কভু হওয়ার পরে বমি। ধনুক ছেড়ে তীরটা যদি ভুলেও বাহির হয়, ধনুক ছেড়ে তীরটা যদি ভুলেও বাহির হয়, শত আফসোস করেও সে তীর ফেরত আসার নয়, শত আফসোস করেও সে তীর ফেরত আসার নয়। প্রতীক দেখে সিল না মেরে, প্রতীক দেখে সিল না মেরে, প্রার্থী দেখে মারিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও।
হাজার জনে হাজার আওয়াজ দিবে তোমার কানে, বেছে নিবা যাকে যেজন কুরআন যেজন মানে। হাজার জনে হাজার আওয়াজ দিবে তোমার কানে, ভোট তো সবাই চাবে, যাবে না? হাজার জনে হাজার আওয়াজ দিবে তোমার কানে, বেছে নিবা তাকে যেজন কোরআন বেশি মানে। ভেতর বাহির সাজানো যার সুন্নতেরই সাজে, ভেতর বাহির সাজানো যার সুন্নতেরই সাজে, এমন নেতা আসল নেতা লাগবে সবার কাজে। হ্যাঁ ঠিক না বেঠিক? এমন নেতা আসল নেতা লাগবে সবার কাজে। সিল মারার আগে আমার কথা, সিল মারার আগে আমার কথা একটুখানি ভাবিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও, কোরআন হাদিস দিয়ে নেতার চরিত্রটা মাপিও। স্বাধীনতার দোহাই দিয়ে চলছে বিরাট ভণ্ডামি, প্রগতির ধোয়া তুলে চলছে দেশে নষ্টামি, প্রগতির ধোয়া তুলে চলছে দেশে নষ্টামি। যেই দেশেতে বিচারকের ফোন আলাফাই ফাঁস, সেই দেশেতে অনেক ভালো হবে চোরের চাষ। যেই দেশেতে বিচারকের ফোন আলাফাই ফাঁস, সেই দেশেতে অনেক ভালো হবে চোরের চাষ। আমরা শুধু দর্শক হয়ে, আমরা শুধু দর্শক হয়ে জীবন বাঁচাবো, চোর বাবাদের জয় বলিয়া আমার হাবা বলবো। বলেন, চোর বাবাদের জয় বলিয়া আমার হাবা বলবো, চোর বাবাদের জয় বলিয়া আমার হাবা বলবো। এই এখন কি সব চোরেরা ভালো হয়ে গেছে? পাঁচই আগস্টের পরে সব চোরেরা ভালো হয়ে গেছে? আরে এ দেশতে চোরের খনি, চোর জীবনেও যাবে না। চোর বাবাদের জয় বলিয়া আমার হাবা বলবো। একশো টাকা করলে চুরি পিঠটা মুড়ে বাঁধে, কোটি টাকার চোরটা বসে জনগণের কাঁধে। একশো টাকা করলে চুরি পিঠটা মুড়ে বাঁধে, কোটি টাকার চোরটা বসে জনগণের কাঁধে। ছাগল গরু করলে চুরি গণধোলাই হয়, ছাগল গরু করলে চুরি গণধোলাই হয়, হাজার হাজার কোটির চোরে জামাই আদর পাই। এ জামাই আদর পাচ্ছে না? সালমান এফ রহমান, আপনারা বাইরের তো মনে করেন মনে হয় অর্ধ কুফান কুফাইজলখানার মধ্যে এসিতে থায় সবসময় গরুর গোশ ছাগলের গোশ হাঁসের। হাজার হাজার কোটির চোরে জামাই আদর পাই। আমরা শুধু জিরো টলারেন্স, যে সরকারি আসুক তাই আমরা দুর্নীতিতে জিরো টলারেন্স।
আমরা শুধু জিরো টলারেন্স গল্পটা শুনবো, চোর বাবাদের জয় বলি আমার হাবা বলবো, চোর বাবাদের জয় বলি আমার হাবা বলবো, চোর বাবাদের জয় বলি আমার হাবা বলবো। দেনার দায়ে গরিব চাষা গলায় দেবে ফাঁস, চলবে প্রতিশ্রুতি দিয়ে মাসের পরে মাস। দেনার দায়ে গরিব চাষা গলায় দেবে ফাঁস, চলবে প্রতিশ্রুতি দিয়ে মাসের পরে মাস। ধরা ছোঁয়ার বাইরে রবে রাঘব বোয়ালগুলো, ধরা ছোঁয়ার বাইরে রবে রাঘব বোয়ালগুলো। হয় না হিসাব দিনের শেষে জনতা কি পেল, হয় না হিসাব দিনের শেষে জনতা কি পেল। আমরা শুধু স্লোগান দিয়ে, আমরা শুধু স্লোগান দিয়ে গলাটা ভাঙবো, চোর বাবাদের জয় বলি আমার হাবা বলবো। কেউ গাচ্ছে না। চোর বাবাদের জয় বলি আমার হাবা বলবো, চোর বাবাদের জয় বলি আমার হাবা বলবো। দেশের টাকা রয় না দেশে, বিদেশ চলে যায়, টাকার জোরে চোরের বউ মহারানী হয়। এ বেগম পাড়ায় থাকে, কানাডার বেগম পাড়ায় থাকে মহারানীরা। দেশের টাকা রয় না দেশে, বিদেশ চলে যায়, টাকার জোরে চোরের বউ মহারানী হয়। ধরা পড়ার আগে সবাই ধোয়া তুলসী পাতা, ধরা পড়ার আগে সবাই ধোয়া তুলসী পাতা, ধরার পর সবার মুখে সিদ্দিক চোরের কথা। এ সিদ্দিক চোররে চেনেন? যুবকরা চেনে সিদ্দিক চোররে। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। ধরার পরে সবার মুখে সিদ্দিক চোরের কথা, পাই না ভেবে আজকে আমি, পাই না ভেবে আজকে আমি হাসবো না কাঁদবো, চোর বাবাদের জয় বলি আমার হাবা বলবো, চোর বাবাদের জয় বলি আমার হাবা বলবো, চোর বাবাদের জয় বলি আমার হাবা বলবো। আমার মরণ হলে যেও না স্বজন ভুলে, মাঝে মাঝে কবরের পাশে আসিও, মাঝে মাঝে কবরের পাশে আসিও। দোয়া দরুদ পড়ে আমার আমল নামায়, দোয়া দরুদ পড়ে আমার আমল নামায়, সামান্য হাদিয়া পাঠিও, মাঝে মাঝে কবরের পাশে আসিও, মাঝে মাঝে কবরের পাশে আসিও। আমি বড় কাঙ্গাল, নাই কিছু সম্বল, আমি বড় কাঙ্গাল, নাই কিছু সম্বল, মাগফিরাতের জন্য আমার দরবারে ইলাহিতে হাত উঠিও। মাঝে মাঝে কবরের পাশে আসিও, মাঝে মাঝে কবরের পাশে আসিও। চলতি পথের পথিক দেখলে আমার কবর, একবার স্মরণ করিও আমায়। চলতি পথের পথিক দেখলে আমার কবর, একবার স্মরণ করিও আমায়। একবার ইখলাস পড়ে মোরে দিও, একবার ইখলাস পড়ে মোরে দিও, হয়তো ক্ষমা পাবো তার সিলাই, হয়তো ক্ষমা পাবো তার সিলাই। আর কিছু চাওয়া নাই, আর কিছু চাওয়া নাই, বন্ধ আমল নামায় কিছুটা সওয়াব দিয়ে আমাকে সাহায্য করিও। মাঝে মাঝে কবরের পাশে আসিও, মাঝে মাঝে কবরের পাশে আসিও। কবরে যাবার পরে তোমাতে আমায় যারা হাত তুলে করবে স্মরণ, সত্যিকারের শোভা ওরা সত্যিকারের প্রিয়জন। কবরে যাওয়ার পরে দোয়াতে আমায় যারা হাত তুলে করবে স্মরণ, সত্যিকারের শোভা কাঙ্ক্ষী তারা, সত্যিকারের প্রিয়জন। প্রিয় বলে পরিচয় যদি দিতে মনে চাই, প্রিয় বলে পরিচয় যদি দিতে মনে চাই, মাগফিরাতের জন্য আমার একটু চোখের জল ফেলিও, মাঝে মাঝে কবরের পাশে আসিও, মাঝে মাঝে কবরের পাশে আসিও। আমার মরণ হলে যেও না স্বজন ভুলে, মাঝে মাঝে কবরের পাশে আসিও। দোয়া দরুদ পড়ে আমার আমল নামায় সামান্য হাদিয়া পাঠিও, মাঝে মাঝে কবরের পাশে আসিও, মাঝে মাঝে কবরের পাশে আসিও।